আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলাদেশের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমরা মুসলিম সাহিত্য রোমান্টিক প্রণয়াখ্যান নিয়ে কথা বলবো। বিভিন্ন পরীক্ষায় অনেক প্রশ্ন আপনারা কমন পাবেন। চলুন দেখি। দৌলত উজির বাহরাম খাঁ সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য কে অনুবাদ করেন? শাহ মোহাম্মদ সগীর, চোদ্দ শতকে। তিনি মধ্যযুগের কবি। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবিকে? শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা কাব্যটি রচয়িতাকে? শাহ মোহাম্মদ সগীর। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদককে? সাবিরিত খান। কোন গ্রন্থটি আলাওল রচিত নয়? ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা কোন জাতীয় রচনা? রোমান্টিক প্রণয়োপাখ্যান বা রোমান্টিক প্রণয় কাব্য। কোন গ্রন্থখানি রোমান্টিক প্রণয়োপাখ্যান? পদ্মাবতী। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানবিক প্রেম। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। লাইলি মজনু উপাখ্যানে যে দেশের রচনা আছে? ইরান। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান। বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান ইউসুফ জুলেখা। লাইলি মজনু কাব্যের রচয়িতা কে? দৌলত উজির বাহরাম খাঁ। বিদ্যাসুন্দর রচয়িতা কে? সাবিরিত খান। রসুল বিজয় কাব্যের রচয়িতা কে? শেখ চাঁদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।